হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? Dream girl রিপাস ব্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে আবারও একবার welcome. সারাটা দিন ধরে আমি কোনো ভিডিওই শুরু করিনি, তো এখন বিকেলবেলার দিকে ঘুম থেকে উঠে চলে এসেছি বেলকনিতে, এখানে দাঁড়িয়ে ভিডিওটা শুরু করছি। আর মিষ্টি আর ওর বাবা মানে তোমাদের দাদা ভাই দুজনে মিলে যাচ্ছে মাঠে, মানে মিষ্টিকে মাঠে নিয়ে যাওয়া হয় মাঝের মধ্যে, তো সেখানেই যাচ্ছে। ও মাঠে যাবে বল খেলতে, ওই ব্যাগের মধ্যে করে বল নিয়েছে। আর দেখো বাইকে বসে যাবে, খুব পাকুনি হয়েছে। তো এবার ওরা চলে যাবে, আর তারপর হচ্ছে আমি একটু কি করব, মানে রান্না করে রাখবো। এত গরম দিয়েছে, তোমাদের দাদাভাই বললো যে মিষ্টি আজকে সারাটা দিন ঘুমোয়নি দুপুরবেলার দিকে, তো বলছে তুমি এখনই রান্না করে নাও তাড়াতাড়ি করে, ও মাঠ থেকে এলে ওকে খাইয়ে দিবে, তাহলে ও ঘুমিয়ে পড়বে। তো সেই জন্য আমি এখন তোমাদের দাদাভাইয়ের মিষ্টি চলে যাচ্ছে, আমি এখন আস্তে আস্তে রান্না করব। আর কি বলো তো, মানে সারা দিন ধরে না আজকে কেমন যেন ঝিমাচ্ছিলাম, কোনো কাজকর্ম কিছুই ভালো লাগছিল না, শুয়েছিলাম, ঘুমোচ্ছিলাম, এই সমস্ত কিছুই করে দিনটা কেটে গেছে। তো তারপরে এখন হচ্ছে যাব রান্নাঘরে, তোমাদের দাদাভাই যাচ্ছে, ও টাটা করছে, সবাইকে টাটা করতে করতে যাচ্ছে, আর খুব কথা বলে এখন। তো চলো আগে এখন আমি রান্নাঘরে এসেছি। দেখো সকালবেলার খাওয়া দাওয়া করেছি, বাসনগুলো আছেই পড়ে, তো সে কয়েকটা বাসন ওগুলো পরিষ্কার করে নিব, নিয়ে তারপরে কিন্তু আমি রান্না বসাবো। আর এখনও সন্ধ্যা হয়নি, তাই হচ্ছে তাড়াতাড়ি করে করব সবটা গুছিয়ে, তো সময় লাগে তাই না। আর এখন আমি রান্না করব কি বলো তো, পাঁচমিশালি সবজি করব, মানে সব সবজিরই না, বেগুন, পটল, তারপর হচ্ছে পেঁপে, আরও কী কী সমস্ত সব কিছুই না একটা একটা করে, একটা দুটো তিনটে করে আছে, তো ওগুলো সব নষ্ট হয়ে যাচ্ছিলো। তাই হচ্ছে আমি ভাবলাম যে এখন কি করব, সেগুলো মিক্সড একটা সবজি করি। আর মানে এইটা ওটা খেতে ভালো লাগছে না। আর কয়েকদিন ধরেই আমার কি জানি কী যে হয়েছে, মুখে না একদমই রুচি নেই, কোনো খাওয়াতেই আমি ঠিকঠাক করে মানে তৃপ্তি পাচ্ছি না। তো এখন আমি তার মধ্যে কয়েকদিন আমার কী হয়েছে, খুব বাটা বুটি খেতে ভালো লাগে, মানে কোনো কিছুর ভর্তা টাইপের, মানে তো সেটাই এখন হচ্ছে কয়েকটা পটল ছিল মামা বাড়ি থেকে দিয়েছিল, তো সেই পটলগুলো এখন আমি হচ্ছে মানে ভর্তা করব। তো চলো আমি এখন রান্নাটা বসিয়ে নিই। আবার এই দিকে আবার কি বলো তো, তোমরা এর আগের দিনের ভিডিওটা দেখেছো, আমি হচ্ছে সিমই রান্না করেছিলাম। তো আবারও তোমাদের দাদাভাইয়ের সিমই খেতে ইচ্ছা করছে এবার, তো সেই কারণে আবারও করবো। তোমাদের দাদাভাই না একটু মিষ্টি টাইপের খাবার বেশি পছন্দ করে, ও আগে ভীষণ মিষ্টি খেত, এখন আমি ওকে বেশি খেতে দিই না, মানে বলি যে এখন তোমার বয়স হচ্ছে বেশি খেও না, কারণ এখন যা একটুতেই সবার সুগার হয়ে যাচ্ছে এটা ওটা, তাই সেই কারণে বলি যে মিষ্টিটা খাওয়া একটু কমাও।
তোমরা না সকাল থেকে ভিডিও দিতে বলো যে দিদিভাই তুমি সারাদিনে সকালবেলা থেকে মানে ব্লগটা শুরু করো, হয়ে ওঠে না গো, আমার হয়েই ওঠে না। কি বলো তো, মিষ্টিকে একা হাতে সব কিছু করতে হয় তো, তারপর তোমাদের দাদা ভাইয়ের তাড়াহুড়া করে সব কিছু করতে হয়, আর ফোনও ধরতে, আর মানে ফোন যে স্ট্যান্ডে রেখে রেখে কাজ করতে অসুবিধা হয়, কারণ তাড়াতাড়ি করতে লাগে সেই জন্য। আর তোমাদের দাদাভাইকে ফোনটা ধরতে দিই না, কারণ মাঝে মধ্যে ধরে দেয়, কিন্তু কি বলো তো আমাদের না অনেক রাত্রি হয়ে যায় ঘুমোতে ঘুমোতে, মিষ্টি ঘুমোতে চায় না, তো তোমাদের দাদাভাই সেই জন্য একটু লেট করে ওঠে, ওই জন্য ডাক দিই না। আর আমাকে তো আগে উঠে নিয়ে সব কিছু করতে হয়। তো তোমাদের দাদাভাই সোয়াবিন দিয়ে খাবে, বলছে ওই মিক্সড সবজিতে আমার জন্য কয়েকটা সোয়াবিন দিয়ে দিও, তো ওই সেই জন্য সোয়াবিন দিয়ে দিচ্ছিলাম। আর এই যে দেখো এই পাশে সিমইটা আমার হয়ে গেছে। আর এই যে এখানে মিক্সড সব সবজিগুলো বলছি এগুলো সব করব, তো ওগুলোই হচ্ছে মানে মানে একসাথে বসিয়ে দিয়েছি, আর ইচ্ছে করছিল না। আসার পথে মোমো নিয়ে এসেছে, মিষ্টি খাবে তাই প্লেটে দিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমার ঘেমে ঘুমে অবস্থা কী হয়েছে, প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম। মানে ওটাই আমি বলছিলাম, আগে না ঘামতাম না, এখন এত ঘামছি। আর এই যে এই পটলগুলো এখন আমি হচ্ছে ভর্তা করবো, তো এগুলো ভালো করে কেটে টেটে পেস্ট করে নিব, আর শুকনো লঙ্কা ভেজে নিব, ভেজে টেজে তারপরে হচ্ছে পেঁয়াজ কয়েকটা কুচানো পেঁয়াজগুলো ভেজে নিয়ে হালকা ব্রাউন করে ভেজে তারপরে যে পেস্টটাকে কালো জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিব হচ্ছে কিছুক্ষণের জন্য, মানে অনেক জল জল টাইপের হয়ে গেছে, সেই জলটা টানা অবধি। তারপর ওখানে পরিমাণ মতন লবণ হলুদ একটু দিয়ে দিব, আর স্বাদের জন্য একটু চিনি দিব, আর তারপরে হচ্ছে ওই সর্ষের তেল দিয়ে দিব কাঁচা, তাহলে কিন্তু হয়ে যাবে পটল ভর্তা। ভীষণ খেতে টেস্টি হয়েছিল, তোমরা একদিন ট্রাই করে দেখো, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। আর তোমাদের এই ভিডিওগুলো দেখতে কেমন লাগে গো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের সাপোর্ট আমার ভীষণ ভীষণ দরকার। আর এটাও জানাতে ভুলো না তোমরা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো। তো চলো আজকের মতো তোমাদেরকে আমি এখানেই টাটা করছি, বাই, সকলে ভালো থাকবে, দেখাবে নতুন ভিডিওতে।